আজকের ভিডিওটা তাদের জন্যে যারা Engineering Preparation তো নিয়েছিলে, বাট সামহাও কোনো একটা কারণে তুমি ইঞ্জিনিয়ারিং যে ইউনিভার্সিটিগুলো আছে ওগুলোতে এক্সাম দিতে পারছো না। এখানে আসলে তোমাদের কোনো দোষ আছে এটা বলবো না, এখানে আসলে বলে চলে তোমাদের ভাগ্যের দোষ। কারণ এইচএসসি যে 25 ব্যাচটা আছে এটা হচ্ছে one of the unluckiest batch, ঠিক আছে, খুব একটা আনলাকি ব্যাচ। এর কয়েকটা রিজনও আছে, যেমন অ্যাডমিশনের কেসে যদি বলি, প্রত্যেকবার বুয়েটে কী হয়, প্রিলি হয়, রিটেন হয়। প্রিলিতে সিলেক্ট করে 24K এর মতো, এর আগেরবার কুয়েট নিল হচ্ছে 25K এর মতো, চুয়েট নিল 20K এর মতো, রুয়েটে নিল 20K এর মতো। আচ্ছা না, চুয়েট একটু কম নিয়েছিল কারণ ওরা শুধুমাত্র রিটেন এক্সাম নিয়েছিল। যাই হোক, তাও ওরা প্রায় সবাইকে সিলেক্ট করছিল। তো দেখো, এর আগের বার অ্যাডমিশনে অনেক স্টুডেন্ট পরীক্ষা দিতে পারছে, বাট এবার কি হলো, বুয়েট নিল 12,000, কুয়েট নিল 12,000, রুয়েট নিল 19,000, চুয়েট নিল 16,000। তো হ্যাঁ, এই সংখ্যাটা তুমি দেখছো যে, আমি একটা কথা বলে রাখি, রুয়েটে তোমরা প্রায় সবাই পরীক্ষা দিতে পারবে যারা মানে মিনিমাম ক্রাইটেরিয়াটা ফুলফিল করছো আর কি, এটা তোমরা মিলাই নিও। বাট এখন তো প্রশ্ন আসে যে এরকমও তো হতে পারে যে হইলো না, মানে জাস্ট তুমি ক্রাইটেরিয়া ফিল আপ করতে পারোনি বা ক্রাইটেরিয়া একদম লাস্টের দিকে ফিল আপ হচ্ছে, তুমি অনেক বেশি টেন্সড আছো। তো এই ভিডিওটা মেনলি তাদের জন্যে। তো তুমি ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে পড়তে চাইছো, তোমার অনেক শখ ছিল, বাট হয়তো বা আল্লাহ তোমার ভাগ্য এটা লিখে রাখিনি। কিন্তু এরকম না যে তোমার হাতে আর কোনো অপশন নাই, তোমার হাতে কিন্তু আরও বেস্ট কিছু অপশন আছে, যেরকম ঢাকা ইউনিভার্সিটি, সাস্ট, তারপরে আমি যদি বলি জেইউএসটি মানে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটা। ইভেন আমরা যদি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির কথা বলি, এটাও কিন্তু অনেক ভালো। আসলে কোনো একটা ভার্সিটি কত ভালো বা এটা আসলে ডিপেন্ড করে হচ্ছে ওই ভার্সিটির বা ওই ভার্সিটির ওই স্পেসিফিক ডিপার্টমেন্টের অ্যালামনাইয়ের উপরে, ঠিক আছে। যেমন আমি যদি বাংলাদেশের জব সেক্টরের কথা বলি, তুমি বাংলাদেশের যে সব সেক্টরে যাও না কেন, ঢাবির অ্যালামনাই তুমি পাবেই। তুমি বিসিএস ক্যাডারে যাও, যেই ক্যাডারে যাও না কেন, বা তুমি যে কোনো সরকারি চাকরিতে যাও, ঢাবির অ্যালামনাইয়ের অভাব নাই। তাই বাংলাদেশে জব করতে হলে ঢাবির অ্যালামনাই যেহেতু অনেক বেশি স্ট্রং, তাই তুমি অনেক হেল্প পাবে আর কি অ্যালামনাই স্ট্রং হওয়াতে। দেন আসো সাস্ট, বা সাস্টে সিএসসি অন্য লেভেলের, ঠিক আছে, কারণ সাস্টে সিএসসি অনেক আগের একটা ডিপার্টমেন্ট, আর এখানকার অ্যালামনাই এটা অনেক বেশি স্ট্রং। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে সাস্ট ইন্টারন্যাশনালি মানে অনেক বেশি, মানে সিএসসির দিক থেকে সাস্ট ইন্টারন্যাশনালি অনেক বেশি কম্পিট করে, ঠিক আছে। আর যে জাস্ট আর জেইউ আছে, জাস্ট যেহেতু জিএসটির আন্ডারে পড়ে, গুচ্ছের আন্ডারে পড়ে, বাট জাস্টের কিন্তু মানে অনেক ভালো একটা নাম আছে, ঠিক আছে, বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মধ্যে এখন অনেক ভালো একটা নামে আছে জাস্ট। আর জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি নিয়ে আমার কিছু বলার নাই, তোমরা জানো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিও অনেক আগের একটা ভার্সিটি। আর এখানে তো জানোই তো জাহাঙ্গীরনগরে ফার্মেসি কত দামি একটা সাবজেক্ট। ইভেন ঢাবির ফার্মেসি অলওয়েজ দামি, pharmacy, applied chemistry and chemical engineering, এগুলো কিন্তু অলওয়েজ দামি সাবজেক্ট। ইভেন এগুলাতে তোমার সিএসসি ট্রিপলিও আছে, ঢাবির তো সিএসসিও অনেক দামি, ঢাবি ট্রিপলিও অনেক দামি। তো আলটিমেটলি দেখা যায় যে তোমার হাতে কিন্তু এখনও ইঞ্জিনিয়ারিং পড়ার মতো অনেক বেশি মানে ভালো একটা সুযোগ আছে, ঠিক আছে। এখন তুমি যেহেতু Engineering Preparation নিছো, তোমার জন্য ভার্সিটি প্রিপারেশন সহজ, ঠিক আছে, বাট তুমি কোনো কোনো জায়গাতে যাই আটকে যাবে, আসলে আটকে যাবে। কারণ আমি যেহেতু Engineering Preparation নিয়েছিলাম, নেওয়ার পর আমিও তো ভার্সিটিতে এক্সাম দিয়েছি, আলহামদুলিল্লাহ যেগুলোতে এক্সাম দিয়েছি সবগুলোতে টিকছি, ভালো র্যাঙ্কেই টিকছি। তাই আমি তোমাকে বলেছি আমি এক্সাম হলে কী কী প্রবলেম ফেস করছিলাম। তো Engineering Preparation নিয়ে ভার্সিটি প্রিপারেশন যখন দিতে যাবে, তখন তুমি সবচাইতে বড় প্রবলেমের মধ্যে এক নম্বর প্রবলেম হবে হচ্ছে তোমার হ্যান্ড ক্যালকুলেশন, যেটা আমার প্রবলেম ছিল না, বাট এর থেকে বড় আমার প্রবলেম ছিল আরেকটা, ওটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। টাইম ম্যানেজমেন্ট এটা কী জন্যে হয়েছিল? এখন এটা টাইম ম্যানেজমেন্টটা হওয়ার দুইটা রিজন আছে। আগে আমি হ্যান্ড ক্যালকুলেশনে আসি। তোমরা অনেকে হ্যান্ড ক্যালকুলেশন নিয়ে ভয় পাবে, কারণ সবসময় তো একটা ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট তো অলওয়েজ ক্যালকুলেটারে সব কিছু করে, ঠিক আছে। তো হ্যান্ড ক্যালকুলেশন নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। তুমি আমার চ্যানেলে যাবে, দেখবে 28 কি 29 মিনিটের একটা ভিডিও আছে, জাস্ট তুমি ওই একটা ভিডিও দেখো, ওই 28 বা 29 মিনিটের একটা ভিডিও আছে, ওই একটা ভিডিও দেখো, দেখে তুমি হ্যান্ড ক্যালকুলেশন যতগুলো আছে তুমি প্র্যাকটিস করে ফেলো। আমার ওই ভিডিওতে যে কয়টা আছে ওগুলো নিজে নিজে প্র্যাকটিস করো অথবা বই থেকে প্র্যাকটিস করো, দেখো হ্যান্ড ক্যালকুলেশন নিয়ে আশা করি তোমার কোনো প্রবলেম হবে না। এবার আসে হচ্ছে টাইম ম্যানেজমেন্ট নিয়ে। তো টাইম ম্যানেজমেন্ট নিয়ে আমি ঢাবির পরীক্ষার ক্ষেত্রে একটা কথা বলে রাখি, ওটা হচ্ছে ঢাবির পরীক্ষাতে যখন আমি এক্সাম দিতে গেছিলাম তখন আমার রুমে কোনো ঘড়ি ছিল না, ঠিক আছে। আমার রুমে কোনো ঘড়ি ছিল না, আর টিচাররা যে তোমার একটা মানে টাইম যখন ফুরাই যাচ্ছে তখন টিচাররা যে বলবে যে না তোমার আধা ঘন্টা গেছে, 15 মিনিট বাকি আছে বা 10 মিনিট বাকি আছে, এগুলো টিচাররা কোনো গার্ডে যারা ছিল তারা তোমার কোনো রকমের মানে কোনো মানে তোমার কি বলে মানে একবারও বলেনি যে কয় মিনিট বাকি আছে। তো আলটিমেটলি কী হয়েছিল, দেখা গেছিলো যে আমি রিটেনের ক্ষেত্রে যেহেতু কেমিস্ট্রি রিটেনগুলো মোটামুটি একটু বড় আসে, আমি ভাবলাম কেমিস্ট্রি রিটেনটা আমি পরে এসে করবো, যেহেতু একটু বড় ছিল আমি আগে ম্যাথ ফিজিক্স এগুলো করে আসি। তো ম্যাথ ফিজিক্স আমি করে আসলাম, এসে টিচার বলতেছে 2 মিনিট বাকি আছে। ম্যাথ ফিজিক্স বায়োলজিও করছিলাম, তখন বলছিল যে 2 মিনিট শুধু বাকি আছে। তো 2 মিনিটে আমি কেমিস্ট্রি যতটুকু লিখতে পারো ততটুকুই লিখছিলাম। আলহামদুলিল্লাহ আমার কেমিস্ট্রিতে পাস হয়ে এসেছিলো, মানে আলটিমেটলি তো আমার রেজাল্ট এসেছিলো, তাই না? তো এটা হচ্ছে টাইম ম্যানেজমেন্টের একটা প্রবলেম। আর 2 নম্বর প্রবলেম হচ্ছে আমরা তো প্রিপারেশন নিয়েছি ইঞ্জিনিয়ারিং, আমার তো ভার্সিটি প্রিপারেশন নেওয়া নাই, মানে ভার্সিটির টাইম ম্যানেজমেন্ট নিয়েও আমার জানা নাই। তো তোমাকে আমি এখানে দুইটা সাজেস্ট করবো। একটা হচ্ছে তুমি বাসায় এক্সাম দাও, বাসায় টাইম ধরে রেখে রিটেন এক্সাম, এমসিকিউ এক্সাম এটা দাও। আর আরেকটা তুমি করতে পারো, এটা হচ্ছে কোনো একটা কোচিংয়ের এক্সাম ব্যাচে এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যাও, এটাতে কোনো প্রবলেম নাই। এক্সাম যত বেশি দিবে তোমার মানে সলভ করার স্পিড তত বেশি বাড়বে, ঠিক আছে? এখন যেহেতু দেখা যাচ্ছে প্রায় সব ভার্সিটিরই এক্সাম ব্যাচ তো লঞ্চ হয়ে গেছে, বাট তারপরে তোমাদের যদি কুলায় আর কি, তাহলে তোমরা এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো, না হলে নাই। বাট বাসায় বসে থেকে যদি এক্সাম দাও, ওইটাও বেটার একটা চয়েস। তো তুমি অবশ্যই বাসায় বসে থেকে এক্সাম দিবে, রিটেন, এমসিকিউ এসবগুলো কিন্তু মানে দেখে দেখে প্র্যাকটিস করে করিও। আর আশা করি এটা নিয়ে প্রবলেম হবে না, বাসা থেকে যদি একটু প্র্যাকটিস করা থাকে তাহলে দেখবে হয়ে যাবে। এবার আসি হচ্ছে প্রিপারেশনের কথা। তো আমি যদি ঢাবি আর সাস্টের কথা বলি, এ দুইটাই কিন্তু কোনোটাই কিন্তু আজে বাজে প্রশ্ন করে না। এদের প্রশ্ন হয় সবসময় স্ট্যান্ডার্ড, আর আরেকটা হয় হচ্ছে কনসেপ্ট বেসড। কনসেপ্ট বেসড। সাস্টে আমার র্যাঙ্ক ছিল হচ্ছে 166, ঠিক আছে? আর এটা হওয়ার আমি একটা রিজন বলি, সাস্টের কোয়েশ্চেন অলওয়েজ কী হয়, অলওয়েজ তোমার কনসেপ্ট বেস হয়। মানে এরকম না যে তুমি একটা এমসিকিউ দেখতে পাইলে দেখে তোমার অনেক বড় মনে হলো, তার মানে ওই এমসিকিউটা অত বড়, এরকম কিন্তু না। তুমি যদি ব্যাক ক্যালকুলেশন অথবা অন্য কোনো প্রসেস, মানে তুমি যদি সেকেন্ডারি কোনো প্রসেস বানাইতে পারো, আমি রিপিট করছি, শর্টকাট কিন্তু না, তুমি যদি সেকেন্ডারি কোনো প্রসেস বানাই ম্যাথটা সলভ করতে পারো, তাহলে দেখবে যে তোমার র্যাঙ্ক অনেক ভালো আসছে। এটা শুধুমাত্র সাস্টে এরকম না, ঢাবিতেও এরকম অনেক প্রশ্ন থাকে যেগুলো দেখেই বড় মনে হয়। যেহেতু তোমরা Engineering Preparation নিছো, কিছু কিছু এমসিকিউ এরকম আছে যেগুলোর অ্যান্সার তোমাকে মুখস্থ করা লাগে, আসলেই লাগে। যেমন আমার ঠিক মনে নাই, বাট আইইউটি 20-21 সালে একটা প্রশ্ন এসেছিল, যেটা আমাদের ঢাবি 24-25 সেশনে রিপিট করছিল। প্রশ্নটা ছিল যে একটা বর্গক্ষেত্রের চারপাশে কিউ মাইনাস কিউ চার্জ রাখা হলো, এই পাশে কিউ, তাহলে এই পাশে চার্জের মান কত হবে যাতে এটা স্থির থাকে। তো ওই ম্যাথের অ্যান্সার আমি মুখস্থ করে গেছিলাম, √2 কিউ কি এরকম কিছু ছিল আর কি, যাই হোক মনে নাই। তো ওই টাইপের অ্যান্সার কিন্তু তুমি যদি সলভ করতে চাও এক্সাম হলে তোমার কিছু না হলে 3 মিনিট খরচ হবে, বাট এই টাইপের অ্যান্সার যদি তোমার মুখস্থ হয়ে থাকে তাহলে তুমি অনেক তাড়াতাড়ি সলভ করতে পারবে, ঠিক আছে? তো এটাই ছিল তো আমাদের মোটামুটি ভার্সিটি পরীক্ষার গাইডলাইন। তোমাদের যে কোনো যদি প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে আস্ক করিও, কমেন্ট বক্স সবসময় ওপেন আছে। যদি ইচ্ছা ছিল তোমাদের ব্যাচ নিয়ে অনেক কিছু করার, বাট আমার টার্ম ফাইনাল এক্সাম চলছে, তো আমি তো তোমাদের জন্য বেশি কিছু করতে পারলাম না। বাট তোমাদের যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আমি যতটুকু পারি হেল্প করব। ধন্যবাদ।